নববর্ষের আগের দিনে গ্রাম বাংলায় মেতে ওঠে চর পুজোয়। এই পুজোরই অপর নাম নীল পূজা। গম্ভীরা পূজা বা শিবের গাজন। এই চড়ক পুজো এই রকম আগের দিনে চড়ক গাছটিকে ধুয়ে পরিষ্কার করা হয়। প্রতিটি ব্রাহ্মণ এই পুজোয় পুরোহিতের দায়িত্ব পালন করে। বাংলার ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসের দিন বা দ্বৈত সংক্রান্তিতে পালন করা হয় এই চড়ক পুজো। আজকের ভিডিওটা বুঝতেই পারছেন চড়ক পুজো নিয়ে। আজকের ভিডিওতে জানাবো চড়ক পুজোর ইতিহাস, কেনই বা চড়ক পুজো করা হয়।
করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
এটি বাঙালির হিন্দুর অন্যতম গুরুত্বপূর্ণ লোক পুজো। চৈত্র মাসের শেষে দুই তিন দিন ব্যাপক চড়ক পুজোর উৎসব পালন করে। লিঙ্গ পুরাণ, বৃহদ্ধর্ম পুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে চৈত্র মাসে শিবের আরাধনা এবং শিবের উল্লেখ থাকলেও কিন্তু চড়ক পুজোয় উল্লেখ নেই। তবে পশুপত সম্প্রদায়ের মধ্যে তাদের প্রাচীনকালে তাদের এই উৎসব প্রচলিত ছিল। চড়ক পুজো কবে কীভাবে শুরু হয়েছিল তার সঠিক ইতিহাস এখনও পর্যন্ত জানা যায়নি। তবে প্রচলিত রয়েছে চোদ্দোশো পঁচাশি খ্রিস্টাব্দে সুন্দরনাথ ঠাকুরের নামে এক রাজা এই পুজো প্রচার করেছিল। রাজপরিবারের লোকেরাই এই পুজো আরম্ভ করলেও কিন্তু চড়ক পুজো কোনোদিনই রাজাদের পুজো ছিল না, এটি ছিল হিন্দু সমাজের লোক সংস্কৃতি। পুজোয় সকল সন্ন্যাসী প্রায় সবই হিন্দু ধর্মের নিচু সম্প্রদায়ের লোক, ব্রাহ্মণ সম্প্রদায়। এই পুজোর অপর নাম নীল পুজো বা গম্ভীর পুজো বা শিবের গাজন। এই চড়ক পুজো এইরকমই। আগেকার দিনে চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হতো। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক বা শিবলিঙ্গ মূর্তি রাখা হয়, যা পূজারীর কাছে বুড়ো শিব নামে প্রচলিত। প্রত্যেকটি ব্রাহ্মণ এই পুজোর দায়িত্ব পালন করে। পুজোর বিশেষ বিশেষ দৃষ্টি আকর্ষণগুলি হলো কুমিরের পুজো, জ্বলন্ত আগুনের উপর দিয়ে হাঁটা আর কাঁটা ও ছুরির উপর লাফানো, বানপুরা শিবের বিয়ে ও অগ্নিনৃত্য, চড়ক গাছের দোলা, এইরকম অনেক রকমই পুজো করা হয়। এইসব পুজোর মূল হচ্ছে ভূত ও প্রেত, ডাইনি এবং পূর্ব জনবাদের উপর বিশ্বাস। পুজোর উৎসবে নানা রকমের দৈহিক যন্ত্রণা ও ধর্মের অঙ্গ বলেও বিবেচিত হয়। চড়ক গাছের ভক্ত বা সন্ন্যাসীদের লোহার হুড়কা দিয়ে চাকার সঙ্গে ঘোরানো হয়। তাদের পিঠে, হাতে, পায়ে, জিভে আরও অন্যান্য জায়গা দিয়ে ঘোরানো হয়। আবার কখনো কখনো গায়ে শরীরের বান গেঁথে দেওয়া হয়। আবার কখনো কখনো লোহার জ্বলন্ত রড দিয়ে তার গায়েও গেঁথে দেওয়া হয়। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন করে এই সমস্ত বন্ধ করলেও এখনও এখনও গ্রাম বাংলায় এই চড়ক পুজো প্রচলিত আসছে। কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে আবার নতুন অন্য ভিডিও।